Hello everyone, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও অনেক ভালো আছি। কে কোথায় থেকে আমাদের ভিডিও দেখেন জানাবেন। আর ভিডিও শুরুতে যখন ভিডিও দেখতে লাগবেন শুরুতে প্লিজ একটা লাইক দিয়ে দিবেন, লাইক দিয়ে কমেন্ট করে জানাবেন কেমন লাগে। চলে আসছি রোদ্রে চালের উপরে যে আম শুকাইতে দিছি, আম কেটে আচার করব পানি ঝরার জন্য, এটা আপনাদেরকে দেখাবো, এই জন্য চলে আসছি একদম উপরে। বন্ধুরা এই যে দিছি আম, ঢেকে দিছিলাম, এখন একটু খুলে দিব পানি ঝরার জন্য। সুন্দর মতো একদম ঝরে গেছে পানি, দেখেন সুন্দর, একদম অনেক সুন্দর। আমি একদম এই যে শুকায় নিলাম, পানিটা একদম ঝরে গেল। দুই রকমভাবে দিছি, এদিকে ছিলকা সহ, এদিকে আবার ছিলকা ছাড়া। এই যে সুন্দর রোদ লাগবে, এখন একটু খুলে রাখবো, ঢাকা ছিল এতক্ষণ। নেমে আসলাম, খুব গরম, খুব রোদ আজকে, অনেক গরম, প্রচণ্ড গরম। কার এলাকায় কেমন গরম পড়ছে জানাবেন কমেন্টে। আর হচ্ছে আজকে সব রান্নাবান্না শেষ করলাম, এখনও বাকি কাজ করি নাই, এখনও বাসন মাজবো, গোসল করবো, ফ্রেশ হবো, অন্যান্য কাজগুলো করি। চলেন যাই। আজকে রান্না করছি আপনার কাঁঠালের তরকারি আর ঢেঁড়স সরিষা দিয়ে ঢেঁড়স চচ্চড়ি, আর করছি আপনার হচ্ছে আরেকটা কি যেন করলাম, যাই হোক দেখি চলেন যাই কী কী রান্না করছি। এই হলো আমার কাঁঠালের তরকারি করছি এটা। আর এখানে আছে ভাত, ভাত করছি, ঢেকে রাখি। কাঁঠালের তরকারিটাও ঢেকে দিই, হয়ে গেছে এটা, সুন্দর গন্ধ বের হয়েছে। আর কি করছিলাম যেন বলতে ভুলে গেছিলাম। ও এখানে আছে আমার বাবুর জন্য মুরগি, ও আর আছে সাজনা দিয়ে ডাল। এটা তো ভীষণ প্রিয় গরমের খাবার, গরমের মধ্যে খেলে অনেক ভালো লাগে। আর এদিকে আছে আমার এই যে ঢেঁড়স চচ্চড়ি। আর এদিকে আমার বাবা বসছে পড়তে। কেমন হচ্ছে মানিক পড়াশোনা শোনা?
ভালো ভালো।
আব্বা হ্যাঁ একটা হাই বলে দাও, কেমন আছে সবাই জিজ্ঞাসা করো,
হাই, কেমন আছেন আপনারা?
বলো আমার জন্য দোয়া করবেন, আমার যেন ভালোভাবে পড়াশোনা করতে পারি, মানুষ হতে পারি, বলে দাও।
আমার জন্য দোয়া করবেন, আমি যেন ভালো করে পড়াশোনা করতে পারি, ভালো মানুষ হতে পারি।
হ্যাঁ আল্লাহ হাফেজ দিয়ে দাও। বন্ধুরা আজকে কতটা গরম দেখেন একবার, ঘামে একদম অস্থির, প্রচুর গরম, প্রচুর গরম।
আল্লাহ হাফেজ।
আর এখন বাতাসে বসলে ইচ্ছা করবে না অন্য কাজগুলো করতে। খুব দ্রুত আমি সব কাজগুলো করে নিব, করে গোসল করে নিব, একদম আসি গোসল টোসল করে ফ্রেশ হয়ে একদম খাবার টেবিলে দেখা হচ্ছে। এই যে চলে আসছি একদম, ওই যে বললাম খাবার টেবিলে যে আপনার ভাইয়ারা খাইতে বসছে, ওরা খাচ্ছে এখন
তরকারি তো সুন্দর হবে।
আর দিব রান্না ভালো হয়নি।
কাঁঠালের তরকারি,
হ্যাঁ দেখো, হ্যাঁ এই কথা কাউকে কাউকে রান্না ভালো হয়নি।
না না, খুব সুন্দর হয়েছে রান্না, রান্না খুব সুন্দর হয়েছে।
ডাটা চচ্চড়ি করছি সরিষা দিয়ে, ইয়া সরি কি ঢেঁড়স, আর ওদিকে আছে হচ্ছে ইয়া সাজনা ডাল দিয়ে, ডাল টমেটো দিয়ে।
কাঁঠাল রান্না কাঁঠাল রান্না করছে তো গরুর গোস্ত মতো
ভিজা হয়েছে যে। বিসমিল্লাহির রহমানির রহিম।
গোস্তের গ্লাসটা।
হুম হুম
ঘিয়ের গন্ধ আছে সুন্দর। হুম
ঘি দিয়ে রান্না করছি কাঁঠালটা, ঘি দিয়ে কাঁঠাল মজা লাগে খাইতে।
হুম, খুব সুন্দর লাগছে।
হুম হ্যাঁ।
হুম, খুব সুন্দর হয়েছে রান্না। আমার বোনের হাতের রান্না খুবই ভালো।
এ কথা তো বলতে হয়নি তোমাকে, বলতে হলে তো মনে হয় রান্না খারাপ, এ কথা বললে দুশো টাকা দিব।
হুম,
বলো,
আমার বোনের হাতের রান্না খুবই সুন্দর, যা রান্না করে তাই ভালো লাগে।
খারাপ হলে ভালো, খারাপ হলেও ভালো, এই তো।
হুম,
হ্যাঁ।
খারাপ হয় না,
ভাই ওটা ভুলে পড়ে ফেলছে না ভাই?
খারাপ হয় না তো আমার বোনের রান্না।
শোনো, বোনের হাতের খাবার যদি খারাপও হয়, ভাই কি ভাই জীবনে খারাপ বলে?
আমি খারাপ,
কোনো ভাই বলবেও না, তাও ভালো বলবে। যাই হোক, আপনার ভাইয়ারা
আর আমার বোন তো মানে ভালোই রান্না করে, খারাপ রান্না করে।
আপনার ভাইয়ারা খায়, এরা খায় এখন আরাম করে, এদেরকে আমি আর না জ্বালাই ভিডিও বানাতে লাগে। দেখা যাচ্ছে আমি ভিডিও বানাচ্ছি, হয়তো লজ্জা পায়, খাচ্ছে না পেট ভরে। আলহামদুলিল্লাহ খাওয়া দাওয়া শেষ করলাম, করে টেবিলও গোছাইলাম, এই যে গোছ গাছ করে একদম পরিষ্কার করলাম। খাওয়া দাওয়া শেষ, মুছে নিচ্ছি টেবিল পরিষ্কার করে টেবিল গুছায় এখন যাবো রুমে, কারণ প্রচণ্ড গরম, তো গরমে আর কিচ্ছু। বন্ধুরা খাওয়া দাওয়া করে চলে আসলাম ঘরে, এখন রেস্ট নেবো। দুপুরবেলা শুভ একটু ঘুমাবো, আপনারা সবাই রেস্ট নেন। প্রচুর গরম পড়ছে আজকে, প্রচুর গরম। আপনাদের ভাইয়া বাবুকে নিয়ে চলে গেছে কোচিংয়ে দিতে, খুব গরম। ভাবতেছি আল্লাহ আজকে বাচ্চাটার অনেক কষ্ট হবে, অনেক গরম, কিছু করার নাই, এই তো পড়াশোনা করতে গেলে একটু কষ্ট করতেই হবে, তাই না? বাচ্চাদের এখন এই তো ওদের এটাই তো জীবন এরকম। আর এখন একটু শুয়ে থেকে রেস্ট নিই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা আমাদের এই মিডল ক্লাস ফ্যামিলির মানে সাথে আছেন, আমাদের সাথে আছেন, তাদেরকে অনেক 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 ধন্যবাদ, আমার অন্তর থেকে ভালোবাসা। আর যারা নতুন জয়েন করছেন তাদেরকেও অনেক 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 ভালোবাসা। আর আল্লাহ হাফেজ আজকের মতো।